নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, myself Nisha vlog তোমাদের জানাই সবাইকে স্বাগত। প্রথমেই জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক বছরটা, সবার স্বপ্ন পূরণ হোক। তো চলে এলাম নতুন একটি vlog নিয়ে। বলেছিলাম যে আমি জানুয়ারি থেকে তিরিশটি দিনই vlog দেব, তো আজকে থেকে শুরু হচ্ছে আমার vlog দেওয়া। তো শুরু করা যাক। আমি চলে এসেছি একটি গাংনাপুরের বড় নার্সারিতে। এখানে ঢুকে দেখি বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ আছে। তো যে কোনো গাছ তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে ফুল গাছ। দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, কুড়ি, এরকম বিভিন্ন ধরনের গাছ, অনেক রকমের ফল গাছ পেয়ে যাচ্ছ। আর এখানের মালিকের ব্যবহার এত ভালো যে আমরা কতগুলো গাছ পারচেস করেছিলাম, ওই গাছগুলো ওনার পছন্দ না হলে উনি ওখান থেকে সবথেকে বেস্ট যেটা ওটা বেছে নিয়ে উনি ঠিকঠাক করে সেটিং করে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো ভদ্রলোকের ব্যবহার খুবই ভালো। হ্যাঁ, আর এখানে গাছগুলো দেখে সত্যিই মানে এত ভালো লেগেছে। তোমরা চাইলে এখানে আসতে পারো। এটা হচ্ছে গাংনাপুর রাস্তায়, একদম ইজি রোডের পাশেই অনেক বড় নার্সারি, পুরো জমিতে করা হয়েছে নার্সারিটা। প্লাস যখন আমরা গাছগুলো কিনেছি তখন উনি বলেও দিয়েছে যে কিভাবে গাছগুলো যত্ন করবে, প্লাস নাম্বার দিয়ে দিয়েছে যে গাছের ছবি তুলে পাঠিয়ে দেবে যে কোন গাছের কি সমস্যা হচ্ছে। তো চাইলে তোমরা এখানে অবশ্যই আসতে পারো। হ্যাঁ, আমি এগুলো দেখে তো আমি নিজেও ভাবছি যে এখান থেকে আমি একটু বিজনেস করবো কি না, এত সুন্দর লেগেছে আমার এখানে। তো এখানে বিভিন্ন ধরনের গোলাপ গাছ আছে, তেজপাতা গাছ আছে, সবেদা গাছ আছে। আর এই গোলাপ গোলাপগুলো এক একটা ডানটিতেই প্রায় দশ বারোটা করে এরকম থোকা থোকা গোলাপ ফুল ফুটেছে। এখানে কালো গোলাপেরও গাছ আছে। পুরো কালো তো হয় না, একটু কালচে খয়েরি টাইপের হয়, এটাই কালো গোলাপ নামে পরিচিত। তো আজকে আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।